আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয় হচ্ছে যে নতুন করে যে কস বেরোচ্ছে, ওই কসে পচা লাগছে বা ছিটে ফোটা দাগে পচা লাগছে, এ বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আমরা এখন বর্তমান যে বাগানে দাঁড়িয়ে রয়েছি এই বাগানটা হচ্ছে যে আজমপুর ইউনিয়ন রামচন্দ্রপুর গ্রামের মাঠ। আমার বড় ভাই শুভাকাঙ্ক্ষী মাহফুজ ভাইয়ের বাগানে এসেছি। ওনার এই বাগানটা টোটাল আজ নয় মাস বয়স, আজ নয় মাস বয়স। এই বাগানে বিগত দু মাস আগেও কোনো রোগ ছিল না, বিগত দু মাস আগেও কোনো রোগ ছিল না। তো আজকে দশ দিন হচ্ছে আমার প্রথম ডোজ আমরা মাহফুজ ভাই আমার কাছে গিয়েছিল, আমার এই যে ইউটিউবে ভিডিও দেখে আমার কাছে গিয়েছিল আজ থেকে দশ দিন আগে। তো ভাই আমাকে যেভাবে বলল সেভাবে আমি তার প্রথম যে পচার যে ওষুধটা আমি দিয়েছি, দিয়ে আজকে দশ দিন হয়েছে, দ্বিতীয় ডোজ গতকালকে স্প্রে করেছেন উনি। আর আমি আজকে ভুঁইটা পরিদর্শনে এসেছি। আসলে না দেখলে আসলে ট্রিটমেন্ট যে করছি, কিন্তু আসলে নিজে চোখে দেখা দরকার আসলে রোগ বালাইটা কেমন। তো আমরা এই বাগানে আজকে দশ দিন হচ্ছে প্রথম ডোজটা আমরা স্প্রে করেছি, আর আজকে দশ দিন এসে আমরা আমি যা দেখতে পেলাম যে পুরো বাগানটা আসলে এই রোগে আক্রান্ত হয়ে রয়েছে। তো নতুন করে এই দশ দিনের মধ্যে যে পেংড়িগুলো বেরিয়েছে, এই দেখেন, এটা কিন্তু আজকে দশ দিন বয়স হবে। এই ডোগাগুলোতে আর আমরা এই রোগ আর দেখতে পাচ্ছি না। তো এর জন্য আমরা যে ট্রিটমেন্ট করেছি সেটা হচ্ছে এবং করব, এবং আমরা এই বাগানটা পরিচর্যা ধারাবাহিক ট্রিটমেন্ট শুরু করব। এই বাগানে আসলে শুধু এই বাগানে নয়, আমি শতকরা পঁচানব্বই পার্সেন্ট বাগানে এই সমস্যা, অধিকাংশ বাগানে এই সমস্যা দেখা দিচ্ছে। আসলে এটা একটা ভাইরাস, সবাই বলছে ভাইরাস, আমি আমারও তাই মনে হচ্ছে এটা ভাইরাস। তো এর জন্য আমরা বেশিরভাগ টাইমই ব্যবহার করেছি এই বাগানে। গত দশ দিন আগে আমরা ব্যবহার করেছি ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক, আর এর সাথে দিয়েছি কাসুকামাইসিন গ্রুপের একটি ছত্রাকনাশক, আর এর সাথে দিয়েছি কীটনাশক দিয়েছি দুইটা, একটা হচ্ছে যে আপনার অ্যাসিফেট গ্রুপ, আর একটা দিয়েছি অ্যাভামেকটিন মাকড়নাশক। দিয়ে আমরা প্রথম সোপটা স্প্রে করার সাত দিন পরে আরেকটা সোপ আমরা দিয়েছি। এখন আমরা নতুন করে যেন আমাদের এই ডুগায় আর এই রোগটা যেন না ছড়ায় সে ব্যাপারে আমরা সামনে পদক্ষেপ নেব, এবং আপনাদেরকে আমরা ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ এই বাগানের পরিচর্যা সম্পর্কে আপনাদের দেখাবো এবং আর আমি বলি আপনাদের, সেটা হচ্ছে যে বাগানে যারা ড্রাগন চাষ করেছেন এবং করবেন, চিন্তা ভাবনা করছেন, অবশ্যই চাষ সম্পর্কে আপনাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। এবং আর বাগানে যার জমি, এটা মাহফুজ ভাইয়ের জমি, মাহফুজ ভাই কিন্তু প্রতিদিনই প্রতিনিয়ত এখানে আসে, এক ঘন্টা বা দু ঘন্টা আপনারা সময় দেবেন। যারা ড্রাগন চাষ করবেন বা অন্যান্য চাষ করবেন, এক ঘন্টা সময় দিলেও দিবেন জমিতে, কারণ আপনাকে আপনি চাষ করলে আপনাকে ভুঁইতে আসতেই হবে, জমিতে আপনাকে আসতেই হবে। তা নাহলে আপনি জন বিশ্বস্ত লোক পাওয়া খুব কষ্ট এখন বর্তমান। এই জন্য জন তো জনই, ও দেখবে যে আমার সময় পার হলে আমি টাকা পাইয়ে যাচ্ছি, কিন্তু অর্থ তো দিন শেষে আপনারই ব্যয় হচ্ছে এবং রোগ বালাইও ভালো হচ্ছে না। তো আমরা যে পরিমাণে ড্রাগনে ওষুধ দিই এবং সার দিই, আমার মনে হচ্ছে যে এই সমস্যাগুলো বেশি যত্নের কারণে হচ্ছে। তো ড্রাগনে সার দেওয়ার যেটা নিয়ম বা যেটা আমাদের যে সমস্ত বাগান আক্রান্ত হয়েছিল এবং যে বাগানগুলো এখন রিকভারি হয়ে গেছে, এই বাগানের ট্রিটমেন্ট আমরা করছি বর্তমান। যখন সিজন গাছে ফল থাকে তখন আমরা মাসে একবার সার দিই, আর পরিমাণটাও খুবই সামান্য, সেটা বিঘা প্রতি বিশ পঁচিশ কেজি করে টিএসপি, দশ বারো কেজি করে ইউরিয়া, বিশ পঁচিশ কেজি করে পটাশ। আর যখন সিজন শেষ, ফলের সিজন শেষ, গাছ তৈরি করতে হবে, তখন আমরা সার দিই পঁয়তাল্লিশ দিনে একবার, পঁয়তাল্লিশ দিনে একবার সার দিই। এই এই যখন এই সারটা দিই তখন আমরা আগে চিন্তা করি যে আমাদের বাগানে কয়টা গাছ আছে, সেই গাছ অনুযায়ী তার পরিচর্যা করি। তো আপনারা যখন সার দিবেন, যারা চাষ সম্পর্কে বোঝে এবং কৃষিকাজ দীর্ঘদিন ধরে করছে তাদের কাছে আপনারা যাবেন। আসলে আপনার ভুঁইর পাশে একজন ভুঁই আছে, সে কি দিচ্ছে দেখা দেখি আপনি সেটা করবেন না। আসলে আপনার বাগানে যেটা চাচ্ছে, আপনার বাগানে যদি একশো কেজি সার চাই আপনি একশো কেজি দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার জমিতে সার দরকার নেই, আপনি পনেরো দিন পর পর সেচ দিচ্ছেন, পনেরো দিন পর পর সার দিচ্ছেন, এই কাজগুলো করা যাবে না। আর একটা কথা বলবো যে ড্রাগন জমি আমরা যারা করি একসাথে মনে করেন যে প্রায় পাঁচ ছ বিঘে করে করি, দু বিঘে, দু বিঘের নিচে আমরা করি না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঘাস মারার জন্য আমরা আমরা পর্যাপ্ত আগাছানাশক ব্যবহার করি। তো আগাছানাশক ব্যবহার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আগাছানাশক ব্যবহার করবেন। সেটা যখন আপনার নিড়ানোর সময় নেই আপনার, বা বৃষ্টি হচ্ছে, আপনি নিড়াবেন কি করে, সেই সময় আপনি আগাছানাশক ব্যবহার করেন। কিন্তু আগাছানাশক যত কম ব্যবহার করা যায় ততই ভালো। জমিতে আপনি যত নিড়বেন, পাশে দিবেন, মাটি নড়াচড়া হবে, মাটি উর্বর শক্তি বাড়বে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে আপনারা যখন নিড়ানোর সময় বা জো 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 আছে বা রোদ হচ্ছে, এখন আপনি নিড়বেন, বা যদি হাত টিলার দিয়ে চাষ দেওয়ার মতো স্কোপ থাকে তাহলে আপনার হাত দিয়ে হাত টিলার দিয়ে চাষ দেবেন। তো জমিতে আগাছানাশক আমি কম ব্যবহার করার কথা বলবো। ব্যবহার করবেন আপনার যখন আর সুযোগ নেই, খুব বৃষ্টি হচ্ছে ঘন, ঘাস পরে জাম হয়ে যাচ্ছে। আর এই রোগ বালাইগুলা বিশেষ করে আপনার এই যে ঘাস হয়, এই ঘাসের ভিতরে যে সমস্ত পোকামাকড় বসবাস করে এখান থেকেও ছড়াতে পারে। এটা অস্বাভাবিক কিছু না, অস্বাভাবিক কিছু না। তো ঘাস ফল জমি নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করবেন। জমি আগাছা থাকলে আপনার আবাদ নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আর চাষ সম্পর্কে আরও যদি কিছু আপনাদের জানার প্রয়োজন মনে হয় তাহলে আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে আমার সাথে পরামর্শ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো পরামর্শ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।